বিশাল প্রশান্ত মহাসাগরের ছোট্ট একটি দ্বীপ ইস্টার আইল্যান্ড। আয়তনে এই দ্বীপ মাত্র চৌষট্টি বর্গমাইল হলেও পৃথিবীর সবচেয়ে রহস্যময় দ্বীপগুলোর একটি এটি। স্টার আইল্যান্ড দ্বীপের সব রহস্যের মূলে রয়েছে দৈত্যাকার আটশো সাতাশিটি মূর্তি। চারতলা বিল্ডিং এর সমান উঁচু এবং ওজনে প্রায় একশো টনের এক একটি মূর্তি কিভাবে বিশাল সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপে প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে, এ নিয়ে রহস্যের অন্ত নেই প্রত্নতত্ত্ববিদ থেকে শুরু করে পর্যটকদের মনে। কোন রকম উন্নত প্রযুক্তি ছাড়া কিভাবে বিশাল আকারের মূর্তিগুলো তৈরি করা হয়েছে তা এক রহস্য হয়ে আছে। চলুন সেই রহস্য ভেদ করতে ঘুরে আসা যাক রহস্যময় স্টার আইল্যান্ড দ্বীপ থেকে। রহস্যময় এই দ্বীপটির অবস্থান চিলির উপকূল থেকে তিন হাজার কিলোমিটার দূরে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পাওয়া দ্বীপটির শত শত কিলোমিটারের মাঝে নেই কোনো বসতি। ধারণা করা হয় লক্ষাধিক বছর আগে আগ্নেয়গিরির অগ্নি উৎপাতের ফলেই সৃষ্টি হয় ত্রিভুজ আকৃতির দ্বীপটি। প্রত্নতাত্ত্বিকদের মতে একসময় পৃথিবীর সবচেয়ে উন্নত জাতির বসবাস ছিল এই দ্বীপটিতে, যারা এই দ্বীপকে শত্রুদের হাত থেকে রক্ষা করতে বানিয়েছিল বিশাল আকৃতির অসংখ্য মূর্তি। ইস্পাতের মতো কঠিন শিলা কেটে বানানো হয় এসব মূর্তি। হাজার বছর আগে এসব মূর্তি তৈরি করা হলেও নতুন করে এই দ্বীপ গোচরে আসে সতেরোশো বাইশ সালের স্টার দিবসে। খ্রিস্টানদের স্টার দিবসে এই দ্বীপ আবিষ্কৃত হয়। এই দ্বীপের নাম দেয়া হয় স্টার আইল্যান্ড। বিখ্যাত ডাচ নাবিকের মাধ্যমে বিশ্ব জানতে পারে এই দ্বীপটির কথা। শুরু হয় ডাচ নাবিক রগেবিনের অনুসন্ধান। দ্বীপে থাকা মানুষের খাদ্যাভ্যাস আর পোশাক পরিচ্ছদ দেখে যে কেউ ধারণা করতে পারবে কতটা পিছিয়ে পড়া জাতি এরা। তবে বিশ ত্রিশ ফুট উঁচু আর শত টন ওজনের মূর্তি দেখার পর নতুন করে কৌতূহল সৃষ্টি হয়েছে এই দ্বীপকে নিয়ে। না আছে কোনো অত্যাধুনিক যন্ত্রপাতি, না আছে বিশাল আকৃতির পাথর টেনে নেয়ার মতো কোনো প্রযুক্তি কিংবা লোকবল। কিভাবে তারা এই মূর্তি তৈরি করে দ্বীপের অতন্দ্র প্রহরী হিসেবে দাঁড় করিয়ে রেখেছে, এমন আরো প্রশ্ন জেগে উঠে এই দ্বীপটিতে এসে। চলুন এবার এই দ্বীপ নিয়ে সৃষ্টি হওয়া ধোঁয়াশা দূর করে জেনে নেওয়া যাক আসল সত্য। একসময় এই দ্বীপটি ছিল জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্রবিন্দু। অনেক প্রত্নতাত্ত্বিকবিদ এই দ্বীপ নিয়ে কোনো সুরাহা করতে না পারায় শেষ পর্যন্ত এলিয়েনের দ্বীপ বলেও মতবাদ দেওয়া শুরু করেন। তাদের মতে ভিন্ন গ্রহ থেকে আসা একদল এলিয়েন পথ হারিয়ে আটকে পড়ে এই দ্বীপে। নিজ গ্রহে ফিরে যেতে নিজেদের সন্ধান দিতে তারা নির্মাণ করে বিশাল আকৃতির এসব মূর্তি। অবশ্য এমন সব মন গড়া তত্ত্বের কোনো ভিত্তি না থাকায় এটি স্রেফ রূপকথার গল্পের বইতেই জায়গা পেয়েছে। কিছু প্রত্নতত্ত্ববিদ আবার বেশ যৌক্তিক ব্যাখ্যা দাঁড় করিয়েছেন এই দ্বীপকে নিয়ে। সেসব ব্যাখ্যাই এখন সবচেয়ে বেশি প্রচলিত। ডাচ নাবিক রগেবিন এই দ্বীপে আসার পর জন কয়েক মানুষের দেখা পেলেও একসময় এই দ্বীপে বাস করত কয়েক হাজার মানুষ। এছাড়া দ্বীপটির চারপাশ ঘেরা ছিল গাছপালা আর পশু পাখি দিয়ে। এমনকি ডলফিন মাছের কঙ্কালও পাওয়া গেছে এই দ্বীপ থেকে। সন্ধান পাওয়া আটশো সাতাশটি মূর্তি নির্মাণ করা হয়েছে রানু রারাকু নামের একটি খনিতে। সবচেয়ে বড় যে মূর্তির সন্ধান পাওয়া যায় এই রানু রারাকু খনিতে, তার উচ্চতা প্রায় বাহাত্তর মিটার এবং ওজনে প্রায় একশো পঁয়ষট্টি টন। এছাড়া এই কারখানায় পাওয়া গেছে ব্যথল পাথরের তৈরি ছেনি ও বাটালি, যা দিয়ে হাজার টন ওজনের পাথর কেটে বানানো হয় এসব মূর্তি। মূর্তি নির্মাণের চাইতেও বড় প্রশ্নটি হচ্ছে কিভাবে তারা কারখানা থেকে এসব মূর্তি অন্য স্থানে নিয়ে গেছে। কারণ বর্তমান যুগে হাজার টন ওজনের কোনো বস্তু অন্য স্থানে নেয়ার জন্য ক্রেন ছাড়া বিকল্প কোনো পথ নেই। হাজার বছর আগে ক্রেন ছাড়া তারা কিভাবে দেড় দুশো টনের মূর্তি সরিয়ে নিয়ে গেছে, এই প্রশ্নে রাত দিন এক করছেন গবেষকরা।
অবশেষে পাওয়া গেছে এই প্রশ্নের উত্তর। মূর্তিগুলো পরিবহনের জন্য তারা বিশাল আকৃতির আম গাছ ব্যবহার করত। এসব আম গাছ দিয়ে তৈরি স্লেজের মাধ্যমে কয়েকশো মানুষ টেনে নিয়ে যেত মূর্তিগুলো। অবশ্য এই প্রক্রিয়া একটি মূর্তি টেনে নিয়ে যেতে কয়েকদিন লেগে যেত। একই উপায়ে তারা মূর্তির মাথায় দড়ি বেঁধে শতাধিক কর্মী মিলে দাঁড় করাতো একে। মূর্তি কিভাবে তৈরি করা হতো তা তো জানা হলো, কিন্তু কেন তারা এসব মূর্তি তৈরি করতো চলুন এবার তা জেনে নেওয়া যাক। গবেষণায় জানা গেছে যে এই দ্বীপে প্রায় এগারোটি গোষ্ঠীর বসবাস ছিল, যাদের মাঝে চলতো আধিপত্য বিস্তারের লড়াই। তবে সম্মুখ যুদ্ধের চাইতে তারা মূর্তি নির্মাণ করেই নিজেদের শক্তি প্রমাণ করত। একসময় মূর্তি নির্মাণের প্রতিযোগিতা রূপ নেয় যুদ্ধে, সেই সাথে দেখা যায় খাদ্যাভাব। একদিকে গোষ্ঠী দ্বন্দ্ব, অন্যদিকে খাদ্য সংকট। এই দুয়ে মিলে একসময় দ্বীপটিকে করে তোলে জনশূন্য। মানুষ না থাকলেও তাদের নির্মিত ভাস্কর্য রয়ে গেছে, আর এসব ভাস্কর্য নিয়ে এখনো চলছে গবেষণা।